আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, বোমা নয় যেন দানব আনছে ইরান। এরপর থাকছে ইউরোপীয় ইউনিয়নের ওপর ক্ষুব্ধ ইরান। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় পুরোদমে প্রস্তুত ইরান। এবং সর্বশেষ থাকছে আবারও যুদ্ধের ঘনঘটা, ভারতকে করা হুঁশিয়ারি পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
বোমা নয় যেন দানব আনছে ইরান। পাহাড়ের গভীরে ঘুমিয়ে আছে এক দানব। বাইরে থেকে পৃথিবী যখন ইসরাইল-ফিলিস্তিন সংঘাত আর ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত, তখন পর্দার আড়ালে লোকচক্ষুর অন্তরালে ইরান জন্ম দিচ্ছে এক মহাপ্রলয়। বিশ্ব রাজনীতির এই গোপন খেলোয়াড় এবার এমন এক খেলা খেলছে যার সামান্য আভাস পেয়ে বিশ্বের তাবড় তাবড় গোয়েন্দা সংস্থার কপালে পড়েছে চিন্তার গভীর ভাঁজ। এই গল্পের শুরুটা হয় একটি ঝাপসা ভিডিও ফুটেজ দিয়ে, যা কোনোভাবে ফাঁস হয়ে যায়। ফুটেজে দেখা যায় পাহাড়ের নিচে খোঁড়া এক সুবিশাল ভূগর্ভস্থ কারখানায় তৈরি হচ্ছে এক অকল্পনীয় আকারের ক্ষেপণাস্ত্র। এর গঠন, এর বিশালত্ব কোনোটিই পরিচিত কোনো অস্ত্রের সাথে মেলে না। এটি যেন কোনো কল্পবিজ্ঞানের সিনেমার দৃশ্য, কিন্তু এটি বাস্তব। গোয়েন্দা সংস্থাগুলো যখন এই রহস্যের জাল বুনতে শুরু করে, তখন বেরিয়ে আসে আরও ভয়ঙ্কর সব তথ্য। গুঞ্জন উঠেছে এটি হতে চলেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যা হিরোশিমায় ফেলা আণবিক বোমার চেয়েও প্রায় সাত হাজার গুণ বেশি শক্তিশালী। তুলনা করলে বিষয়টি আরও পরিষ্কার হবে। হিরোশিমার বোমাটি ছিল মাত্র পনেরো কিলোটন, আর এই নতুন অস্ত্রের ক্ষমতা হতে পারে আশি থেকে একশো মেগাটন। এই ধ্বংসযজ্ঞ কল্পনা করা কঠিন। কিন্তু কেন এই ভয়ঙ্কর আয়োজন? এর উত্তর লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনৈতিক দাবার ছকে। একদিকে ইসরায়েলের পারমাণবিক শক্তি আর আমেরিকার অন্ধ সমর্থন, অন্যদিকে সৌদি আরবের সাথে ক্ষমতার লড়াই। এই ত্রিমুখী চাপের মুখে ইরান হয়তো নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই এই চরম পথে হাঁটছে। তারা যদি সত্যিই এই অস্ত্র সফলভাবে তৈরি করতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য আর কখনোই আগের মতো থাকবে না। ইরান পরিণত হবে এক অপ্রতিদ্বন্দ্বী সামরিক শক্তিতে। তবে এই গল্পের সবচেয়ে রহস্যময় চরিত্র হল চীন। একাধিক গোপন প্রতিবেদনে দাবি করা হয়েছে এই পুরো প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বেইজিং। রাডারকে ফাঁকি দেওয়ার সর্বাধুনিক প্রযুক্তি, উচ্চ ক্ষমতা সম্পন্ন জ্বালানি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন নিয়ন্ত্রণ ব্যবস্থাও সবই নাকি আসছে চীন থেকে। পশ্চিমা বিশ্ব যখন নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে বেঁধে ফেলার চেষ্টা করছে, তখন চীন যেন সেই বাঁধনের দড়িটাই কেটে দিচ্ছে আড়াল থেকে। ইরান এ বিষয়ে এখনও মুখে কুলু এঁটে আছে। তাদের আনুষ্ঠানিক বক্তব্য এসবই তাদের আত্মরক্ষার প্রস্তুতি। কিন্তু প্রশ্ন হল, আত্মরক্ষার জন্য কেন এত গোপনীয়তা? কেন পাহাড়ের নিচে তৈরি হচ্ছে এই মহাশস্ত্র? আর কেনই বা চীন এই বিপজ্জনক খেলায় তাদের নীরব অংশীদার হচ্ছে? সব মিলিয়ে ইরানের এই গোপন প্রকল্প শুধু একটি অস্ত্র তৈরি নয়, এটি যেন বিশ্ব রাজনীতিতে এক নতুন ক্ষমতার সমীকরণের পূর্বাভাস। পশ্চিমা বিশ্ব যতই চুপ থাকুক, পূর্বাঞ্চলের দেশগুলো যে নিজেদের মধ্যে একজোট হয়ে নতুন এক শক্তি হিসেবে আবির্ভূত হতে চাইছে, এটাই তারই এক জ্বলন্ত প্রমাণ। ইরান এখনই বোমার কথা স্বীকার না করলেও বিশ্ব এখন রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে কখন পাহাড়ের ঘুম ভাঙবে আর সেই দানব বেড়ে উঠবে পৃথিবীর বুকে।
ইউরোপীয় ইউনিয়নের উপর ক্ষুব্ধ ইরান। ইউরোপীয় ইউনিয়ন এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসির হস্তক্ষেপমূলক যৌথ বিবৃতিতে ক্ষুব্ধ হয়েছে ইরান। এর প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে তেহরানে নিযুক্ত ইইউর সদস্য রাষ্ট্রগুলোর রাষ্ট্রদূতদের তলব করেছে তারা। উপসাগরীয় দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে বিতর্ক, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং দেশটির শান্তিপূর্ণ পরমাণু কার্যক্রম নিয়ে ইইউ জিসিসির হস্তক্ষেপমূলক মন্তব্যের বিরুদ্ধেই এই কঠোর পদক্ষেপ নিয়েছে তেহরান। এই পদক্ষেপের মাধ্যমে নিজেদের সামরিক ও আঞ্চলিক নীতির প্রতি কঠোর অবস্থান স্পষ্ট করেছে আয়াতুল্লাহ খামেনির দেশ। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতার আভানকি কুয়েতে অনুষ্ঠিত ইইউ জিসিসি শীর্ষ সম্মেলনের ঘোষণাপত্রের কড়া সমালোচনা করেছেন। তিনি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেন, হরমুজ প্রণালীর কাছে অবস্থিত গ্রেটার টোম্ব, লেসার টোম্ব এবং আবু মুসা দ্বীপপুঞ্জ ইরানের অবিচ্ছেদ্য অংশ এবং এর সার্বভৌমত্ব পরমস্থায়ী। তিনি অভিযোগ করেন, ইইউ সংযুক্ত আরব আমিরাতের ভিত্তিহীন দাবির প্রতি সমর্থন জানিয়ে ইরানের জাতীয় সার্বভৌমত্বের নীতি লঙ্ঘন করেছে। তাখতার আভেনকি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে মন্তব্যকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট হস্তক্ষেপ বলেও আখ্যায়িত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, এই দেশীয় প্রতিরক্ষা কমলা ক্ষমতা তাদের আত্মরক্ষা সহজাত অধিকারের অংশ এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার নিশ্চয়তা দেয়। এছাড়া ইরানের সঙ্গে পরমাণু চুক্তির স্বাক্ষরকারী তিন ইউরোপীয় দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির তীব্র সমালোচনা করেছেন তিনি। ইরানি এই কর্মকর্তা বলেন, তাদের এই ধ্বংসাত্মক আচরণই পরমাণু চুক্তির কূটনৈতিতে অচলাবস্থা সৃষ্টি করেছে।
যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় পুরোদমে প্রস্তুত ইরান। আবারও চরম উত্তেজনায় ওয়াশিংটন তেহরান সম্পর্ক। পরস্পরের বিরুদ্ধে হুমকি পাল্টা হুমকিতে সরগরম আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নতুন করে বোমা হামলার হুমকি দেন। জবাবে তেহরানও সরাসরি সতর্কবার্তা দিয়ে বলেছে, যদি যুক্তরাষ্ট্র পারস্য উপসাগরে কুনজর দেয় তবে তার চোখের আলো নিভিয়ে দেওয়া হবে। সূত্র জানায়, যুক্তরাষ্ট্র যদি ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানায় তবে এক চুলো ছাড় দেবে না তেহরান। দেশটির বিপ্লবী রক্ষী বাহিনী এবং নৌবাহিনীকে একযোগে প্রস্তুত রাখা হয়েছে মার্কিন অপতৎপরতা ঠেকাতে। পারস্য উপসাগর, ওমান সাগরে এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে ইরানের প্রতিরক্ষা বাহিনী। ইরানের অভিযোগ, মার্কিন নৌবাহিনী ওই অঞ্চলে তাদের বাণিজ্যিক জাহাজগুলোকে ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করছে। তেহরান ধারণা করছে, নিষেধাজ্ঞা কার্যকরের অংশ হিসেবে ওয়াশিংটন ইরানের তেলবাহী জাহাজগুলোর ক্ষতি করতে পারে। সেই আশঙ্কায় আঞ্চলিক দেশগুলোকে আহ্বান জানানো হয়েছে যেন তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রকে সহযোগিতা না করে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ইরানের তেল বিক্রি বন্ধে নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার আওতায় আনা হয় কয়েক ডজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে, যাদের বিরুদ্ধে ইরানের তেল বিক্রি ও সামরিক কর্মকাণ্ডে অর্থ সরবরাহে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, হংকং ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একাধিক ইরানি প্রতিষ্ঠান ও ব্যক্তিকে তারা নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করেছে। যুক্তরাষ্ট্রের দাবি, এসব নেটওয়ার্ক আইআরজিসি ও ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য অবৈধভাবে তহবিল স্থানান্তর করে। এর একটি বড় অংশ আসে ইরানের তেল বিক্রি থেকে, তবে সেগুলো বিদেশের ছদ্মবেশী ব্যাংক ও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বৈধ অর্থ হিসেবে দেখানো হয়। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনতে চান। অর্থনৈতিক চাপে ফেলার এই প্রচেষ্টা তেহরানের সামরিক সক্ষমতা দুর্বল করার কৌশলের অংশ। যদিও ইরান দাবি করছে তারা বিকল্প ব্যবস্থা নিচ্ছে, কিন্তু বিশ্লেষকরা বলছেন অর্থনৈতিকভাবে দেশটি এখন প্রবল চাপের মুখে। এরই মধ্যে জাতিসংঘ ইরানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে। ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ ও তেহরানের বিরুদ্ধে নতুন পদক্ষেপ নিতে শুরু করেছে। তবে ইরান পাল্টা প্রতিক্রিয়া বলেছে তারা কোনো আগ্রাসন বরদাস্ত করবে না এবং প্রয়োজনে সরাসরি জবাব দেবে। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন ও তেহরানের এ মুখোমুখি অবস্থান আঞ্চলিক স্থিতিশীলতার জন্য নতুন হুমকি তৈরি করছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং ইরানের পাল্টা সামরিক প্রস্তুতি দুই মিলে পারস্য উপসাগরে পরিস্থিতি দ্রুতই উত্তপ্ত হতে পারে।
আবারও যুদ্ধের ঘনঘটা, ভারতকে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। দক্ষিণ এশিয়ার আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যেন থামছেই না। হুমকি আর পাল্টা হুমকিতে বাড়ছে যুদ্ধের আশঙ্কা। কাশ্মীর সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার পর এবার আবারও ভারতের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। কিন্তু হঠাৎ কেন এমন হুঁশিয়ারি পাকিস্তানের? দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান। ঐতিহাসিকভাবে এই দুই প্রতিবেশী রাষ্ট্রের দ্বন্দ্ব বিশ্বের দৃষ্টি কেড়েছে বারবার। অতীতে অসংখ্যবার রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছে তারা। হুমকি আর পাল্টা হুমকি জানা এখন দুই দেশের সম্পর্কের নিত্যচিত্র। সময়ের সঙ্গে সঙ্গে সেই উত্তেজনা আরও বাড়ছে, আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের আশঙ্কা। চলতি বছরের মে মাসের ভয়াবহ সংঘাতের পর আবারও নতুন করে বাড়ছে দুই দেশের মধ্যে উত্তেজনা। এবার ভারতের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। আট অক্টোবর রাওয়ালপিন্ডির জেনারেল সদর দপ্তরে অনুষ্ঠিত দুইশো বাহাত্তরতম কোর্টস কমান্ডার্স কনফারেন্সে পাকিস্তানের সামরিক শীর্ষ নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের জবাব দেওয়া হবে দ্রুত, দৃঢ়, বিধ্বংসীভাবে। সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠকে পাকিস্তানের প্রতিরক্ষা প্রস্তুতি, জাতীয় নিরাপত্তা পরিস্থিতি এবং চলমান সন্ত্রাসবিরোধী অভিযান পর্যালোচনা করা হয়। সম্মেলন শেষে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের উস্কানিমূলক মন্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান। বিবৃতিতে আরও বলা হয়, এসব মন্তব্যের লক্ষ্য রাজনৈতিক ফায়দা লোটার উদ্দেশ্যে যুদ্ধ উন্মাদনা উস্কে দেওয়া। আইএসপিআর আরও জানায়, পাকিস্তান এমন কোনো আগ্রাসন বরদাস্ত করবে না যা আগ্রাসন ভারতের ভূগোলগত নিরাপত্তার ভ্রান্ত ধারণাকে চূর্ণ করে দেবে। সভায় আরও আলোচনা হয় ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী ফিতনা আল খারিজ, ফিতনা আল হিন্দুস্তান মোকাবিলা নিয়ে। ভারতের কর্মকর্তারা এসব সংগঠন নির্মূলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং রাজনৈতিকভাবে মদতপুষ্ট সন্ত্রাস ও অপরাধ চক্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবার ঘোষণা দেন। গত মে মাসে কাশ্মীরের